অপরাধী যত প্রভাবশালী হোক, প্রমাণিত হলে সরকারের পক্ষ থেকে কোনো ছাড় নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গণ অভ্যুত্থানে ব্যর্থ এবং বিদেশি বন্ধুদের ক্ষমতায় বসানোর স্বপ্ন ভেঙে যাওয়ায় মির্জা ফখরুলের মানসিক ট্রমা ভয়ানক পর্যায়ে পৌঁছেছে বলেও মন্তব্য করেন তিনি। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন এ সময়।
আরেকটা হচ্ছে সাবেক সেনাপ্রধান।
সাফ জানান, অপরাধী যেই হোক, যত প্রভাবশালী হোক, তা প্রমাণিত হলে সরকারের পক্ষ থেকে কোনো ছাড় নেই।
ব্যক্তি অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে। আমরা সেটা, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স। কাজেই অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে।
ওবায়দুল কাদের দাবি করেন, মির্জা ফখরুলদের মানসিক ট্রমা ভয়ানক পর্যায়ে পৌঁছেছে। তারা আন্দোলন সংগ্রামে ব্যর্থ এবং বিদেশি বন্ধুরা ক্ষমতায় বসাবে সেই স্বপ্নও ভেঙে গেছে।
মির্জা ফখরুল তো প্রতিদিনই অনেক কথা বলেন, তার মানসিক ট্রমা মনে হয় ভয়ঙ্কর পর্যায়ে। এখন আপনাদের দল প্রকাশ্য দিবালোকে পুলিশকে হত্যা করেছে, সাংবাদিকদের উপর নির্যাতন করেছে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা চালিয়েছে। এইসব অপরাধের সাথে যারা জড়িত তারা তো অপরাধী, তাদেরকে বিএনপি হিসেবে আটক করা হয়। আটক করা হয়েছে খুনের সঙ্গে, অগ্নি সন্ত্রাস, সন্ত্রাসের সঙ্গে জড়িত থাকার অপরাধ।
এর আগে কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে সাবেক সংসদ সদস্য ও নেত্রকোনা আওয়ামী লীগের সহ-সভাপতি মানু মজুমদারের মরদেহে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা জানান ওবায়দুল কাদের। Mahmud Hasan, Ekushey television, Dhaka.